সুপ্রভাত, আমি অনৃতা। Ghar Grihasthalir Tukitakiর আজকের ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আর আজকে সকালবেলায় দেখো কত সুন্দর একটা সারপ্রাইজ তোমাদের জন্য নিয়ে এসেছি। আমার এই গাছটায় এত সুন্দর ফুল ফুটেছে যে কি বলবো। সকালবেলা ঘুম থেকে উঠে না বারান্দায় এসে দাঁড়ালে মনটা ভালো হয়ে যায়। আর ফুলের রংটাও এত মিষ্টি। আর মাঝে যখন শীত ছিল এই গাছে একটা পাতাও ছিল না, আর এখন শীতটা প্রায় কমে এসছে, কচি কচি পাতা বেরিয়েছে, আর তার সাথে গাছটা একেবারে মনে হচ্ছে ভরে গেছে। এখনও প্রচুর ছোট ছোট ফুল আছে, ওগুলো আস্তে আস্তে বড় হবে, আর সবগুলো যখন একসাথে ফুটে উঠবে তখন যে কি সুন্দর লাগবে দেখতে, আমি সেটারই অপেক্ষায় আছি। আর এখন চলে আসলাম একটু গাছগুলোকে না একটু ঠিক করতে হবে, মানে বেশ কিছু গাছের পাতা একটু ছাড়তে হবে, তারপরে আগাছা হয়েছে, তো অনেক কাজই আছে এই গাছের পেছনে, তো সময়ের অভাবে আর করে উঠতে পারি না। তো আজকে বেশ অনেকটাই সকালে উঠেছি, উঠে ধরো ঘরের রোজের যে কাজগুলো থাকে, বিছানা তোলা, ঠাকুর ঘরের কাজ করা, সকালবেলার চা খাওয়া, এগুলো সবই হয়ে গিয়েছে। তারপরে সময় করে আজকে আসলাম গাছে, মানে রান্নাঘরে যাওয়ার আগে, কারণ নইলে না পরে যত বেলা বাড়ে কাজ মনে হয় তখন আরও বেড়ে যায়, আর এত বেশি তাড়াহুড়ো তখন আর মনে হয় থাক আজকে আর গাছের কাজ করব না, বরং কাল করা যাবে। এই কাল করে করে আর করা হয় না। তাই আজকে একদম সকালবেলায় ভেবেছি যে না, হাতে যখন একটু সময় আছে এই কাজগুলো সেরে নেই। আর মাঝে মাঝেই দেখবে গাছের মাটিগুলোকে একটু ভালো করে খুঁড়ে না দিলে না গাছগুলো ঠিক হয় না। আর এই যে আমার গাছে বেশ কিছু আগাছাও হয়েছিল, তো এই আগাছাগুলোকে অনেক সময় বারান্দা ঝাড় দিতে এসে হাত দিয়ে একটু টেনে ফেলে দেই, কিন্তু তাতে কি হয় বলো তো, কয়েকদিন পরে দেখি আবার জন্মে যায় আগাছা। আসলে সেরকমভাবে শিকড়গুলো তোলা হয় না। আর ওই জন্য আজকে একেবারে খুরপি দিয়ে এসে মাটিগুলোকে একটু নিংড়ে দিচ্ছি, তাহলে কি হয় তোমার আগাছাগুলো একেবারে শেকড় সহ উঠে আসে, আর তারপরে বেশ কিছুদিন আর সেই আগাছাগুলো জন্মায় না, মানে অনেক দিন গাছগুলো ঠিকঠাক থাকে। ওই জন্য আজকে সময় করে একবারে খুরপি নিয়ে আসলাম। আর আর মাটিগুলোকেও একটু খুঁড়ে ঠিক করে দিচ্ছি। দেখবে মানে সব সময় জল দিতে দিতে না কি হয় অনেক সময় মাটিগুলো একটা যা সাইড থেকে সরে যায়, আর তখন না মানে একটা সাইডে সরে যায় না তো অনেক সময় গোড়ার কাছে এত বেশি জল দেওয়া হয় যে শিকড়টাও মনে হয় যে বেরিয়ে এসছে। ওই জন্য মাঝে মাঝে একটু খুরপি দিয়ে মাটিগুলোকে ঠিক করে দিই, এই যা।
আর আজকে রান্নাঘরে আরও পরে যাব এই কারণেই, মানে এদিকের কাজটা সেরে একবারে রান্নাঘরে ঢুকবো ভেবেছি, তারও একটা বিশেষ কারণ আছে। সেটা আস্তে আস্তে ব্লগটা এগোতে থাকবে আর তোমাদেরকে আমি নিশ্চয়ই বলবো। আর এই কাজটা এখন করে তারপরে যাব রান্নাঘরে, কারণ বেলা এখন প্রায় অনেকটাই হয়ে গিয়েছে। আর এখানে বসিয়ে দিয়েছি একটু ছোট আলুর তরকারি, সেজন্য একটু তেজপাতা আর রসুন ফোড়ন দিয়ে ডুমো করে কেটে রাখা পেঁয়াজটাকে বেশ কিছুক্ষণ একটু হালকা করে ভেজে নিয়েছি। আর তারপরে দিয়ে দিলাম টমেটো কুচি। আর এবার একটু স্বাদ মতন লবণ, হলুদ, একটু আদা বাটা, লঙ্কা বাটা এগুলো দিয়েছি। মশলাটাকে একটু কষানো হয়ে গেলে তারপরে এতে দিয়ে দেব ছোট আলু, কারণ এই শীতকালে তো এই সময় অনেক ছোট আলু পাওয়া যায়। আর সত্যি কথা বলতে দেখবে আলুর দম অনেক সময় আমরা বড় আলু দিয়েও করি, কিন্তু শীতের এই ছোট আলুর দম না, এটা টেস্টই আলাদা। তো আজকে সকালবেলায় একটু বিশেষ টিফিনের মানে ব্যবস্থা করেছি, সেটা কি কারণে করেছি সেটা তোমাদেরকে বলছি। আজকে হচ্ছে আমার শ্বশুরমশাই আর শাশুড়ি মায়ের বিবাহবার্ষিকী। তো সেই জন্যেই সকালবেলায় ভাবলাম যে আজকে রোজের ওই একঘেয়ে, মানে আমাদের ব্রেকফাস্ট বলতেই তো ধরো ভাত হয়, সকালবেলায় সবাই আমাদের বাড়িতে ভাতটাই খাওয়া হয়। তো ওই জন্য আজকে ভাবলাম সেটা না করে একটু অন্যরকম কিছু করি। আজকে করব Matorshutir kachuri আর এই যে আলুর দম। তো ওই জন্য মটরশুঁটিটাকে না ভালো করে পেস্ট করে নিয়েছি। আর পেস্ট করার সময় একটা জিনিস একটু খেয়াল রাখবে, যাতে ভেতরে কোনোভাবেই গুটি না থাকে, মানে একদম মিহি পেস্ট। আর এবারে তেলে একটু কালো জিরে ফোড়ন দিয়ে কাঁচা লঙ্কা বাটা আর আদা বাটা দিয়ে দিলাম। অবশ্যই সাদা তেল নিয়েছি। আর এবারে একটু ভালো করে ভেজে নেব, যাতে কাঁচা লঙ্কা আর আদার কাঁচা গন্ধটা চলে যায়। আর তারপরে এতে দিয়ে দিলাম ওই যে মটরশুঁটিগুলো পেস্ট করে রেখেছিলাম সেটা। এবারে ভালো করে এটাকে মানে ভাজা ভাজা করতে হবে, যাতে এর ভেতরের যে জলটা আছে সেটা পুরোটা শুকিয়ে যায়। আর স্বাদ মতন অল্প করে লবণ আর একটু চিনি, ব্যাস আর কিছু লাগবে না। তবে হ্যাঁ, তেলে যদি একটু হিং ফোড়ন দেওয়া যায় তাহলে তো আরও ভালো, কিন্তু আমি হিংটা খুব একটা খাওয়ার পক্ষপাতী না, তাই ওটা আর দিইনি। আর একদিকে দেখতেই পেলে দুপুরে রান্নাও বসিয়ে দিয়েছি, বসিয়েছি লাল শাক ভাজা, আর আরেকদিকে পুরটা রেডি করছি। আর যখন ভাজাটা হয়ে যাবে পুরটা, ঠিক নামানোর আগ দিয়ে একটু ছাতু দিয়ে দেবে। ছাতুটা দিলে না টেস্টটাও ভালো হয়, আর মানে পুরো পুরটা একটু টাইট হয়, সেজন্যেই।
তো এবার নামিয়ে নিয়েছি, এটা ঠান্ডা হোক, ঠান্ডা না হলে করা যাবে না। আর ততক্ষণ আমি এদিকে ময়দাটা মেখে নেই। তো আমি সবসময় লুচি বলো বা পরোটা এগুলো করার সময় ময়দার সাথে আটাও দেই, শুধু ময়দাতে কখনোই করি না। আটার ভাগটা হয়তো একটু বেশিই দেই এখন, কারণ ময়দাটা একদমই খাওয়া ভালো না। তো এটাকে মেখে একটু সময়ের জন্য রেখে দিচ্ছি। তো আজকে আর বেশিক্ষণ রাখতে পারিনি, কারণ ওই যে বললাম এখন সবার খাওয়ার টাইম হয়ে গিয়েছে। তো দেখো এদিকে আমি কয়েকটা লেচি বানিয়ে নিয়েছি, আর ভেতরে কিন্তু ওই মটরশুঁটির পুরটাও ঢুকিয়ে দিয়েছি। আর এদিকে এক এক করে ভেজে এখন সবাইকে খেতে দেই। আসলে লুচি ভাজতে যে সময় লাগে তার থেকে আমি দেখছি যে এই Matorshutir kachuri করতে সময়টা অনেকটাই বেশি লাগছে, কারণ যেহেতু ভেতরে পুরটা ঢোকানোর ব্যাপার আছে, খুব তাড়াতাড়ি করে বেলা বা ভাজা কোনোটাই সম্ভব হচ্ছে না, একটু আস্তে আস্তে করতে হয়, একটু সময়ের ব্যাপার। আর এইভাবে না যখন পরোটাগুলো ভাজবে, একদিক দিয়ে খুন্তি দিয়ে তেলটাকে এইভাবে দিলে আস্তে আস্তে কিন্তু এটা পুরোটা ফুলে ওঠে। আর যতটা ফোলানো যায় তাহলে তো সবসময় আমরা জানি লুচি পরোটা এগুলো ফুললে সেটা খেতে খুবই ভালো লাগে। তো এইদিকে মোটামুটি আমার হিয়াজিয়াকে দেওয়ার মতন হয়ে গিয়েছে, তো ওদের প্লেটও রেডি করে নিয়েছি, ওদেরকে আগে খেতে দিয়ে দেই, তারপরে এক এক করে ভাজবো আর একজন করে দিতে থাকবো। আর আজকে এদিকটায় আমি করছি জন্যে মা আবার অন্যদিকে মানে দুপুরের খাবার ওদিকে যে রান্না বান্না হবে সেগুলো আস্তে ধীরে রেডি করছে, যাতে সময়ের মধ্যে সব কিছু করতে পারি। কারণ এই যে সকালবেলায় যেদিনই এক্সট্রা কোনো টিফিন করতে যাই এত বেলা হয়ে যায়, তারপরে দুপুরে রান্না বান্না সেরে কাজকর্ম সারতে গিয়ে একদম বেলা শেষ হয়ে যায়। ওই জন্যে মা আজকে আর এদিকে আসেনি, মা দুপুরে রান্নার ওদিকে টুকটাক জোগাড় করছে, আর এদিকে আমি এক এক করে মানে ভাজছি আর একজন করে বসিয়ে দিচ্ছি টেবিলে। আর দেখতেই পেলে পুরটা কিভাবে ভেতরে দিলাম, ওই এটা তো আর শেখানোর কিছু নেই, তোমরা সবাই জানো। তো ভেতরে পুরটা দিয়ে হালকা করে মুখটা বন্ধ করে নিলাম। আর বেলার সময় না একটু হালকা হাতে বেললে ভালো, মানে যাতে কোনোভাবেই পুরটা বেরিয়ে না যায়। সাধারণত এই সময় না মানে এই ধরনের পুর ভরে যখনই আমরা কোনো কিছু করি আমাদের সবথেকে বড় ভয় থাকে যেটা, যে পুরটা না বেরিয়ে যায়। তো এবারে সবাইকে দিয়ে সব শেষে আমি নিয়ে বসলাম। তবে সত্যি কচুরিটা যা হয়েছিল না, দারুণ খেতে হয়েছিল, মানে আমার তো খুব ভালো লেগেছে। আর ভেতরে দেখো এই যে পুরটা পুরো মটরশুঁটির যে পুর করেছিলাম সেটা, আর তার সাথে ঝাল ঝাল আলুর তরকারি। মানে সকালবেলায় এরকম খাবার পেলে এমনি সবার মন ভালো হয়ে যাবে। তো দুবার তো আলুর তরকারি দিয়ে খেলাম, এবারে একটু মিষ্টি দিয়ে খেয়ে দেখি।
ওদিকে রান্না শেষ করে আসলাম ওপরে। এ এখানে এখন চিরুনিগুলো আগে পরিষ্কার করে নিচ্ছি, কারণ হিয়া ঝিয়ারা আজকে মাথায় শ্যাম্পু করেছে, আমারও আজকে একটু শ্যাম্পু দেওয়ার কথা আছে। তো যেদিনই আমরা মাথা পরিষ্কার করি চিরুনিটা তো অবশ্যই মনে করে মানে ধুয়ে দেই। তো এটা একটা আমার মানে অভ্যেস বলতে পারো, মাথা ঘষার পরে না তারপরে চিরুনি পরিষ্কার না করে ওটা আর ইউজ করতে ইচ্ছে করে না। আর হ্যাঁ, তোমাদের মধ্যে থেকে একজন জানতে চেয়েছিলে যে আমি কড়াই কি দিয়ে মাজি বা কিভাবে পরিষ্কার করি। তো এটা আমি বহুদিন আগে একবার ব্লগে শেয়ার করেছিলাম। তো এরপরে যদি কখনো সময় হয় আমি নিশ্চয়ই ব্লগে দেখাবো। আর এদিকে দেখো আজকে মশারিটা ধুতে দিয়েছিলাম। তো আমি না সত্যি কথা বলতে ওয়াশিং মেশিনটা কেনার পরে এখনও অবধি কোনোদিন মশারি দিইনি, আজকে ফার্স্ট টাইম। তো দেওয়ার পরে একটু ভয় ছিল, কারণ অনেক সময় অনেকের মুখে শুনি মশারি ছিঁড়ে যায় বা কিছু। তো এই একটা টেনশন নিয়ে ধুতে দিয়েছিলাম। তো যাই হোক, মশারিটা একদমই ঠিকঠাক ছিল, কোনো অসুবিধে হয়নি। আর পরিষ্কারও খুব ভালো হয়েছিল, মানে আমি খুব খুশি। আসলে খুব বেশি দিন তো হয়নি মেশিনটা কেনা হয়েছে, সেজন্যই আর কি এক একবার যখন নতুন নতুন জিনিস দিচ্ছি বলতে পারো একটা মানে নতুন করে অভিজ্ঞতা। তো মশারিও এই প্রথমই ধুলাম। আর ধোয়ার পরে সবথেকে অসুবিধে কি হয় বলো তো, মেলতে আসলে মানে একা হাতে মশারি মেলা যে কি অসুবিধে, কারণ একটু পড়ে গেলে সেই ছাদের ধুলোবালিগুলো লেগে যায়, আর একা মশারি ধো ঠিক করে মেলাটা খুব কষ্ট। তো যাই হোক, কোনাগুলো কোনো রকম ভাবে সব তারে তারে লাগিয়ে দিলাম। আর নিচের এই যে কুড়গুলো এগুলো একটু ভালো করে টেনে দিচ্ছি, যাতে শুকিয়ে যাওয়ার পরে কোনোভাবে আর কুঁচকে না থাকে। আর মশারিটা মানে ভালো করে মেলানো হয়ে গেলে চলো তোমাদেরকে একটা ভালো জিনিস দেখাচ্ছি। এই যে দেখো, এটা হচ্ছে আমাদের বাড়ির পেছনে যে উঠোনটা আছে সেই উঠোনের সজনে গাছ। আর দেখে কি পরিমাণ সজনে গাছে ফুল এসেছে, মানে বহুদিন থেকে ভাবি তোমাদেরকে দেখাবো, কিন্তু মানে যখন ছাদে আসি ভুলে যাই দেখাতে। আর গাছটা দেখো এত লম্বা হয়েছে, সেই মাথা অবধি ফুল, কিন্তু সজনে হলে যে আমি কি করে পারবো সেটা আমি নিজেও জানি না। আর এখন আসলাম যে এই জগটা পরিষ্কার করব, মানে এটা একদম নতুন জগ, এটা আমাকে দিদিভাই দিয়েছে। তো দিদিভাই এখন দিয়েছে বলতে কি, ও তো এর মধ্যে আসেনি, কিন্তু ওই যে মা বাবু তো সপ্তাহে তিন দিন শিলিগুড়ি যাওয়া আসা করে, এটা একটা সুবিধে হয়েছে, আমাদের কোনো কিছু দেওয়া নেওয়া হলে মানে কোনো অসুবিধেই হয় না এখন। তো সেদিন মা বাবুর কাছে দিদিভাই এটা কিনে পাঠিয়ে দিয়েছে।
তো তারপরে আর এটা ধোয়া হয়নি, যার জন্যে আর ব্যবহারও করতে পারছি না। তো আজকে এটা একটু ধুয়ে নেব, কিছুই না, নতুন তো, তাই একটু না ধুয়ে ভালো করে পরিষ্কার না করলে ব্যবহার করতে কেমন একটা লাগে। তো অল্প করে খাওয়ার সোডা দিয়ে দিলাম আর একটু জল। আর আজকে আর এতে লেবু দিচ্ছি না, কারণ একদমই নতুন, তো এখন আর লেবু দেওয়ার দরকার নেই। একটু ভালো করে সোডা দিয়ে একটু ভিজিয়ে রেখে তারপরে ধুয়ে ফেলবো। আর জগটা এতটা হালকা যে তোমাদেরকে আমি কি করে বলবো, মানে বোঝাবো কি করে। আমি না হাতে নিয়ে একবার প্রথমে ভেবেছি যে এটা প্লাস্টিকের কিনা, এত মানে ওয়েটই নেই কোনো। তারপরে ভালো করে টোকা মেরে দেখছি যে না, কাচ, মানে খুবই ভালো জগটা, যার জন্যে একদমই ওয়েট নেই। কিন্তু এটা ব্যবহার করতে গেলে খুব সাবধানে করতে হবে, কারণ এত কাচটা পাতলা, কোথাও যদি একটু বাড়ি লাগে তো গেল। তো আজকে এদিকে কাজকর্ম সেরে আজকে ইচ্ছে আছে রাতের বেলায় একটু বাবু মাকে নিয়ে সবাই মিলে একটু রেস্টুরেন্টে যাওয়া, মানে হিয়া জিয়াদের আর কি এটা ইচ্ছে বলতে পারো। বিশেষ করে ওরাই ওদের দাদুকে ধরেছে, ঠাকুরদাকে, যে আজকে আমাদের সবাইকে বাইরে নিয়ে যেতে হবে। তো তারপরে বাবু মা আমরা সবাই মিলে ঠিক করলাম যে ঠিক আছে আজকে রাতে তাহলে বাইরেই খাওয়া হবে। আর দেখো এরকম কাচের মধ্যে না যখন জলগুলো থাকে দেখতে যে আমার কি ভালো লাগে। বৃষ্টির দিনে দেখবে কাচের জানলায় যখন জলগুলো এসে পড়ে তখনও কিন্তু দেখতে দারুণ লাগে। তো যেটা বলছিলাম যে আজকে সন্ধে সন্ধে না মানে রাতের দিকে আমরা যাব বাইরে খাওয়া দাওয়া করতে। আর আমাদের সাথে যাবে হচ্ছে আমার তিন মাসি শাশুড়ি, মানে আমার শাশুড়ি মায়ের তিন বোন। আর এবারে বলি আমার মা বাবুর কথা, আমার মা বাবু যাবে না। তোমরা আবার ভেবো না যে হ্যাঁ এই তো দেখো ওর মা বাবা গেল না, বা এর পেছনে অন্য কোনো কারণ কিন্তু নেই। আসলে আমি না করেছি, কারণ আমার শাশুড়ি মা বারে বারে বলছিল যে আমার মা বাবুকে নিয়ে যাবে, কিন্তু দেখো আমি এই কারণেই না করলাম যে বাবু তো কোনোভাবেই বাইরের খাবার খাবে না, তো বাবু খাবে না, আর সেখানে বাবুকে সামনে রেখে আমরা খাবো এটা হতেই পারে না। যার জন্যে আমি বললাম যে মা বাবুকে তুমি জোর করো না, থাক, মা বাবু যাবে না। আর সত্যি কথা বলতে কি মা তো যেতেই চায় না, আর বাবুরই বরং একটু একটু বাইরের খাওয়া দাওয়া এগুলো পছন্দ করে। তো যে মানুষটা এগুলো পছন্দ করে সেই মানুষটাকে সামনে বসিয়ে রেখে তাকে না দিয়ে আমরা খাবো এটা করা যায় না। তো সেজন্য আমি না করেছি যে না থাক, মা বাবুকে আর জোর করো না। তো এখন আমি আগে এদিকের কাজগুলো সারি, তোমাদের সঙ্গে আবার সন্ধেবেলা দেখা হচ্ছে।
আর এখন বাজে প্রায় রাত্রি সাড়ে আটটা, আমরা একদম রেডি হয়ে নিয়েছি, এখন যাব বাইরে। আর এদিকে হিয়াজিয়াও একদম রেডি, আর ওরাও ফোন করছিল আমার মাসি শাশুড়িদেরকে, মানে সবাই এক জায়গায় হব সেজন্যে। আর আমরা এই যে হোটেলে পৌঁছে গিয়েছি, তবে এখনও মা, বাবু, মাসি ওরা এখনও নিচে আছে, মানে আরেক মাসির জন্য ওয়েট করছে। তো সবাই আসলে তারপরে উপরে উঠে আসবে। আর এখানে এসে আমি দেখছি যে কে কি খাবে না খাবে, বা বিশেষ করে হিয়া জিয়া কি খাবে, কি কি আছে, এগুলো পড়ে সবাইকে শোনাচ্ছিলাম। আর সামনেই যে বসে আছেন দেখছো, উনি হচ্ছেন আমার আরেক মেসো শ্বশুর। তো এই যে এদিকে চলে এসছে সবাই এখন একে একে, আমার মাসিরা, আমার শ্বশুর শাশুড়ি সবাই। তো এখন সবাই আগে বসি, তারপরে সব ঠিক হোক কি খাওয়া হবে না হবে। আর আজকে এই এতজনের মধ্যে আমি যতটুকু পারবো তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করব। তবে জানো তো, একদম সত্যি একটা কথা বলি, আজকে হিয়াজিয়ার জোড়াজোড়িতে এসছি ঠিকই, কিন্তু আমার না নিজের হোটেলের খাওয়া একদম ভালো লাগে না। এর থেকে আমার মনে হয় বাড়িতে আমি আলু সেদ্ধ ভাত খাই, সেটাও অনেক শান্তিতে খাই। কিন্তু এই যে হিয়াজিয়ার উদ্যোগে আজকে সবাই একসাথে হওয়া, তবে খাওয়াটা বড় কথা না, এই যে সবাই একসঙ্গে বসে গল্প সময় কাটানো, এটাই হচ্ছে বড় কথা। আর এই যে এখানে চলে এসেছে, এটা হচ্ছে চিজ পকোড়া ছিল, আর এটা হচ্ছে পেঁয়াজি। তবে সত্যি কথা বলতে আমার এই পেঁয়াজিটা খেয়ে মনে হলো এটা পেঁয়াজির থেকে ডালের বড়া বললে ভালো হতো। আর এটা হচ্ছিল ভেজ পকোড়া। তো সব একদম আসার পরেই এত রকমের পকোড়া ভাজা এগুলো খেয়ে হিয়া জিয়া তো খুব খুশি। আর এরপরে আস্তে আস্তে এখন সবাই বলছে কে কি খাবে। তবে আমি হিয়া জিয়া ঠিক করেছি আজকে আমরা ভাত খাবো, আর এদিকে মাসিরা ঠিক করেছে যে সবাই নান খাবে। তো এদিকে চলে এসছে নান, তার সাথে পনির ছিল, শাহি পনির, Kashmiri polau, আর ছিল Chicken handi, Matonkasha. আর এদিকে আমরা নিয়েছিলাম ভাত, vegdal আর চিংড়ি মাছ। আর ভেজ ডালটা দারুণ ছিল খেতে, পনির, কাজু বাদাম সমস্ত কিছু ছিল, আর তার সাথে ছিল মুচমুচে আলু ভাজা। আর এখানে চিংড়ি মাছটা করেছিল ফুলকপি আর আলু দিয়ে, তবে খেতে ভালোই ছিল। আর সব থেকে অসুবিধে হয় কি বলতো, এইরকমভাবে চিংড়ি মাছগুলো যখন একদম চোচা না ছাড়িয়ে দেয় না, ওটা হচ্ছে আমার খেতে বসে সব থেকে ঝামেলার কাজ মনে হয়। সেই তো চোচাটা ছাড়িয়েই খেতে হবে, তো আমার মনে হয় এটা ছাড়িয়ে দিলেই সুবিধে।
আর এখন নিয়ে নিলাম পোলাও, মানে সব কিছুই অল্প করে একটু টেস্ট করেছি, তবে পোলাওটা ছিল মোটামুটি। আর এখন সবার খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, আর সবাই এখন একটা মশালা ড্রিঙ্কসের জন্য ওয়েট করছে। তবে সত্যি বলতে এই সন্ধেবেলাটা এত ভালো কাটলো যে কি বলবো। সবসময়ই আমার সবার সঙ্গে বসে সময় কাটাতে, গল্প করতে খুব ভালো লাগে। আর আজকে এখানে আমরা যে এসেছিলাম একসাথে এতজন, যে সবার কত রকমের গল্প কথা, মানে এদিকে রাত হয়ে যাচ্ছে কিন্তু আমাদের গল্প মনে হচ্ছে শেষ হচ্ছে না। আর হিয়াজিয়াও তো খুব আনন্দ করে সময়টা কাটালো, আর সত্যি কথা বলতে ওদের জন্যেই আসা হয়েছে। তো এখন সবার হয়ে গিয়েছে, আর আমি আর হিয়াজিয়াও একটু এদিকে বাইরে বেরিয়ে আসলাম যে এখানে বসে কয়েকটা ফটো তুলি।
আর ইচ্ছে আছে সবাই এলে সবাই মিলে একটা গ্রুপ ফটো তুলব। আজকের এই বিশেষ দিনটার একটা স্মৃতি থেকে যাক আমার কাছে, যাতে কয়েক বছর পরেও যখন এই ছবিটা দেখব যাতে এই বিশেষ দিনটার কথা সব মনে পড়ে। তো চলো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের সঙ্গে দেখা হবে আবার এর পরের ব্লগে। তোমরা সবাই ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো।